নাগরিকদের মৌলিক অধিকার নিয়ে পড়ুয়ার সরাসরি প্রশ্নে বিরক্ত হলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী দুর্গাপুর এনআইটিতে বিতর্ক পড়ুয়াদের প্রশ্ন শেষ হওয়ার আগে মাইক কার্য তো কেড়ে নিচ্ছেন ডিরেক্টর কেউ বানিয়ে পাঠিয়েছে পরে মন্তব্য সুকান্ত মজুমদারের এরা যত বেশি পড়ে তত বেশি জানে তত কম মানে ওরা যত বেশি জানে তত কম মানে রাজার দেশে ছবিতে এমনই শোনা গিয়েছিল আপাত নিরীহ লাখ টাকার প্রশ্ন থেকে অনেক সময় বিতর্কের জন্ম যেমন দুর্গাপুরের এনআইটিতে অনুষ্ঠানে প্রশ্ন করেছিলেন এক কেমিক্যাল ইঞ্জিনিয়ার পড়ুয়া দেশের নাগরিকদের মৌলিক অধিকার কোথায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর কাছে প্রশ্ন আয়ুষ বেনুয়া নামে এক পড়ুয়া খানিকটা অপ্রস্তুত শিক্ষা প্রতিমন্ত্রী তাকে পাল্টা প্রশ্ন করেন সমাধান কোথায় এরপরে পড়ুয়ার হাত থেকে মাইক নিয়ে নেন প্রতিষ্ঠানের ডিরেক্টর मंत्री जी ने आंसर तो नहीं दिया वो सॉल्यूशन पूछ रहे थे वो बात कौन सुना कर रहे थे और ये ये कहा था कि जहाँ पर बच्चों के पढ़ने के लिए स्कूल नहीं है उनके बैठने के लिए स्कूल में है ही नहीं वहाँ पर आत्मविद्या की बात कैसे होगी केंद्रीय शिक्षा प्रतिमंत्री के आरेख पड़ुआ संरक्षण नीति नियो प्रश्न तोलें। I want to speak about the reservation policy. Like, So you have the other uh other plans for them.